যদি টোকার জন্য কোনো রকম নোবেল পুরস্কার পাওয়া যেত, তাহলে সেই নোবেল পুরস্কারের একমাত্র দাবিদার হতো পাকিস্তান। টোকাই ধর্ম, টোকাই কর্ম, টোকাই নাইকো পাপ, টুকেছে আমার ঠাকুর দাদা, টুকেছে আমার বাপ। হ্যালো, আমি বনি, আর আজকের আমি তোমাদেরকে ইন্ট্রোডিউস করাবো এমন দুটো সং যেটা পাকিস্তান হুবহু হুবহু চেপে দিয়েছে। Album made in India, lyrics লিখেছেন শাইম অনুরাগী, আর গানটা রিলিজ হয় 1995 সালে।
देखी है सारी दुनिया, जापान से लेके रशिया, ऑस्ट्रेलिया से लेके अमेरिका।
ব্যাস দেখে নিয়েছেন, এবার পাকিস্তানকে দেখুন। মুভির নাম দুনিয়া হ্যায় দিল ওয়ালো কি, আর মুভিটি রিলিজ হয় 1997-এ।
देखी है सारी दुनिया, जापान से लेके रशिया, ऑस्ट्रेलिया से लेके अमेरिका।
এই অবধি সব ঠিকঠাক, সব লিরিক্স হুবহু কপি হচ্ছে। এবার দেখুন।
देखा है प्यार का सपना, दिल चाहे कोई अपना, मिल जाए एक साथिया एक देसिया। Made in India, made in India, एक दिल चाहिए that's made in India. मिलते हैं लाखों चेहरे, राहों में शाम सवेरे, है ये आरज़ू मिले साथी वो जो हो मेरी जान। Made in Pakistan, made in Pakistan.
কেন ভাই, কেন কেন এতক্ষণ অবধি যখন লিরিক্স ঠিকঠাক বলেছো, তখন এই লিরিক্সটা কেন চেঞ্জ করলে?
Made in Pakistan, made in Pakistan, मैं कर दूं जिस पे तन मन ये कुर्बान।
1995-এর সং 1997-এর থেকে বেটার কোয়ালিটির বস। বোধহয় পাকিস্তানি সব কোয়ালিটি খারাপ। সং 2, পাকিস্তানের আরও একটা ফেভারিট সং।
Dil Dil Pakistan, জান জান পাকিস্তান, Dil Dil Pakistan.
কি ভাবছো এত সুন্দর লিরিক্স পাকিস্তানিরা বানিয়েছে? পাগল নাকি? এটাও হিন্দুস্তানের থেকে কপি করা।
Dil Dil Hindustan, जा जा हिंदुस्तान, Dil Dil Hindustan, जा जा हिंदुस्तान।
পাকিস্তানকে সাপোর্ট করা বাংলাদেশের সংখ্যা তো কম নয়। আমার ভিডিও দেখার পরে হয়তো তারা বলতেই পারে।
কিসের নকল? কোথায় নকল? কোন দিক থেকে নকল মনে হয়?
ওকে ঠিক আছে, বাই বাই। ফলো করে দাও, আর এরকম আরও ভিডিও নিয়ে আসবো।
एक दिल चाहिए that's made in India.